ঝিনাইদহের কালীগঞ্জ শহরে বিকল হয়ে উল্টে যাওয়া সার বোঝাই ট্রাক চাপায় আশরাফুল ইসলাম নামে একজন নিহত হয়েছে। এ ঘটনায় ট্রাকের নিচ থেকে আলী হোসেন নামে অন্যজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার রাত নয়টার দিকে কালীগঞ্জ শহরের মেইন বাস স্ট্যান্ডে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, ট্রাকটি সার বোঝাই করে যশোরের দিক থেকে ঝিনাইদহে যাচ্ছিল। পথে মধ্যে ঝিনাইদহ যশোর মহাসড়কের কালীগঞ্জ মেইন বাস স্ট্যান্ড মসজিদের সামনে এলে ট্রাকটির পেছনের চাকা পাংচার হয়ে যায়। এ সময় ট্রাকের চালক ও হেলপার ট্রাকের চাকা মেরামতের কাজ শুরু করেন। এরপর হঠাৎই ট্রাকটি উল্টে যায়। পরে স্থানীয়রা দ্রুত উদ্ধার তৎপরতা শুরু করেন। পরে ট্রাকের নিচ থেকে একজনকে জীবিত উদ্ধার করে ও উল্টে যাওয়া প্রায় বিশ মিনিট পর একজনের মরদেহ উদ্ধার করা হয়। নিহত আশরাফুল ইসলাম ঝিনাইদহ সদর উপজেলার শিকারপুর গ্রামের বাসিন্দা। তিনি ট্রাকের হেলপার বলে জানা গেছে। M R Rasel, Kagoj Tv.